আজকে আমার আলোচনার বিষয়, প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার ইচ্ছা হয় না, কারণ এবং সমাধান। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এ বিষয় নিয়ে আমি কিন্তু পূর্বে দুবার ভিডিও করেছি, এরপরেও অনেকেই কমেন্টস করছেন ম্যাডাম এই ভিডিওটা যদি করতেন, এবং অধিকাংশ রুগীরই কিন্তু একই প্রশ্ন এখন, যে প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার ইচ্ছা হয় না, তো কেন হয় না এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। আমাদের প্রথম জানতে হবে যে পুরুষের যৌন অক্ষমতা কেন হয় আর পুরুষের যৌনতা আসে কোথার থেকে। আসলে পুরুষের যে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন, এটাই কিন্তু মেন। আর সেক্স উত্তেজনা নার্ভের থেকে আসে, ব্রেন সাপ্লাই করে, সেখান থেকে অনুভূতিটা আসে। তো যখন পুরুষের সেক্স হরমোন কমতে থাকে, কমে যায়, টেস্টোস্টেরন হরমোন যখন কমে যায় তখন যৌন অক্ষমতা চলে আসে। তো প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার ইচ্ছা হয় না, এটা কিন্তু যৌন অক্ষমতার একটা পার্ট। তো এগুলা বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত, সমকামিতা, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত যৌন মিলন, সব কিছু যখন অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু যৌন অক্ষমতা চলে আসে। আবার অনেকে অতিরিক্ত পর্নোগ্রাফি দেখে থাকে, অতিরিক্ত মেয়েদের নিয়ে খারাপ চিন্তা ভাবনা করে থাকে, যে কারণে যৌন একটা ইচ্ছা আসে, তখন দেখা যায় যে এক ধরনের ধাতু ভেঙে যায়, লালা পিছলার মতো। এটা যদি নর্মালি হয় এটা কোনো সমস্যা হয় না, কিন্তু যখন অতিরিক্ত হয়ে যায় তখনই কিন্তু এটা সমস্যা হয়ে যায়, এটার থেকেও যৌন অক্ষমতা চলে আসে। অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত রাত্রে জাগরণ, এটার থেকেও এই যে প্রথমবার সহবাস করার পর দ্বিতীয়বার ইচ্ছা হয় না, এটা যৌন অক্ষমতা এই কারণে চলে আসে। তো আমাদের জানতে হবে যে একজন পুরুষ যখন সহবাস করে, প্রথম সহবাস করার পর তার যে বীর্যটা আসে, এই বীর্য তৈরি হতে চব্বিশ ঘন্টা সময় লাগে। কিন্তু এই চব্বিশ ঘন্টার ভিতর যদি সে আরও দু একবার সহবাস করতে চায়, তখনই কিন্তু তার ইচ্ছা হবে না, কারণ তার বীর্যটা কমে গেছে, যে কারণে দ্বিতীয়বার আর ইচ্ছা হবে না। এবং ব্লাড সার্কুলেশন যখন সেক্স উত্তেজনা নার্ভের থেকে আসে তখন টোটাল বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে সার্কুলেশনটা বেশি হয়। কিন্তু যখন ব্লাড সার্কুলেশনটা কমে যাবে তখন মনের থেকে ইচ্ছা হলে শারীরিক কোনো ইচ্ছাটা আসবে না, অর্থাৎ লিঙ্গ দাঁড়াবে না, তখন কিন্তু দ্বিতীয়বার সহবাস করা যাবে না। ইচ্ছা হচ্ছে বাট উত্থান যদি না হয় তাহলে সহবাস কি করে করবে? প্রথমত বীর্য তৈরি না হলে, দ্বিতীয় যদি ব্লাড সার্কুলেশন না হয় তাহলে দ্বিতীয়বার সহবাস করা যাবে না। অনেকে দেখা যায় দিন রাত দু দু একবার তিন চারবার সহবাস করে থাকে। এটা কিন্তু বিয়ের প্রথম প্রথম যখন করে তখন কিন্তু তাদের হরমোনটা ক্যালোরি সঠিকভাবে থাকে, কারণ এটা ক্ষয় হয় তখন কম। আবার অনেকের প্রথম থেকে।